Hello everyone, welcome back to my channel. আজকে ঘটনা শুরুতেই তোমাদের একটা ভয়ঙ্কর ফুটেজ আমি শেয়ার করব। ফুটেজটা সবাইকে বলবো খুব ভালো করে দেখো, তারপর ঘটনায় আসছি। যাও ফুটেজটা দেখে এসো। তো দর্শক বন্ধুরা, তোমরা একটি ফ্ল্যাটের ভিডিও ফুটেজ দেখলে, বিশাল বড় একটা ফ্ল্যাট। এটা অবস্থিত হচ্ছে আসামে। আমরা এই ঘটনা নিয়ে একদম শেষে আসব। প্রথমে তোমাদের সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও। আজকে আমাদের এখানের একটি ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, ফুটেজ সাথে আমি দেব ঘটনা শেষে। আমাদের বাড়ির এখানে যে পুরনো তিনটে ফ্যাক্টরি আছে, তোমাদের আমরা অনেকবার প্রিন্স আমি দেখিয়েছি, দেন আমাবস্যা রাতে লাইভ করেও তোমাদের সাথে কথা বলেছি সেই স্থান থেকে। ওই একটি কারখানায় আজ প্রায় দু মাস ধরে কিছু মানুষ বসবাস করছে। যদিও পুরো উপরটা টিনের একটা সেট, ভাঙা চোরা অবস্থা, প্রায় জীর্ণে জড়া, যখন তখন ভেঙে পড়ে যাবে, আর বৃষ্টি হলে মুষলধারে উপর থেকে জল পড়বে। যদিও এখন বৃষ্টিকাল না, তার জন্য এখানে একজনের একটা বাড়ি হচ্ছে। উনি একজন সরকারি কর্মচারী, ওনার যে কর্মচারীরা ওনার কাছে কাজ করে, যারা সবাই মুর্শিদাবাদ, মেদিনীপুর লোকাল থেকেও আছে, তারা এখানে বসবাস করছে। কারণ প্রত্যেক দিন যাওয়া আসা করাটা পসিবল না, তার মধ্যে কাজ করতে আসলে মিস্ত্রি যারা হেড মিস্ত্রি থাকে, তারা লেবার যাদের পাঠায় তাদের আন্ডারে অনেক দামি দামি যন্ত্র মেশিন দিয়ে পাঠায়, যেগুলো টাইলস, মজাইক, আদার্স অনেক এক্সট্রা এক্সট্রা কাজ হয়, আমি জানি না। এরকমই ভিতরে চারজন প্রথম আসে। আমি তোমাদের দেখাবো ফুটেজটা, অবশ্যই দেখাবো। তোমরা এর আগেও অনেকবার দেখেছো, যারা নতুন শ্রোতা বন্ধু তাদের জন্য আবারও একবার আমি ভিডিও করে দেবো। আসে। সব থেকে বড় কথা হচ্ছে এই যে ফ্যাক্টরিটা, যখন লোকগুলো আসে, আমরা তো আগাগোড়া সব কিছু জানি, কিন্তু আমরা কাউকে নিজে থেকে কিছু বলি না, কারণ দেখো, সবাই তো একটা পেটের টানে কাজ করতে আসে। এখন যদি মানুষগুলোকে বলি দাদা এর ভিতরে ভূত আছে বা কিছু, তারা থাকার আগেই ভয় পেয়ে যাবে। তাদের সাথে তো কিছু নাও হতে পারে অস্বাভাবিক, তাই না? তার জন্য আমাদের যেহেতু দোকান আছে, তোমরা সবাই জানো, তোমার বাবা থাকেন, মাও কখনো কখনো যান, আমিও গিয়ে এমনি বসে আড্ডা দিই। এবার সবথেকে বড় কথা হচ্ছে, যেদিনকে সবাই আসে তো আমার বাবাকে এসে বললো আমরা এর ভিতর থাকবো। বাবা বললো চাবি কোথায় পেয়েছো? বললো ওই একজন দিয়েছে, হ্যান ত্যান কথা বললো, প্রোমোটারি প্রোমোটার এরকম। তো যাই হোক, তা বাবা বললো হ্যাঁ থাকো ভালো তো, কিন্তু বৃষ্টি হলে তোমরা থাকবে কি করে? উপরে তো টিন সব ঝরঝর হয়ে গেছে, ভাঙা, চারিদিকে গর্ত হয়ে গেছে বড় বড়। তো তারা বলল আমরা মোটা যে পলিথিন আছে সেই দিয়ে আমরা ঘর করব, ভিতরে ঘরও করা আছে, ওর ভিতরে আমরা ঘর মতো করে নিয়ে আমরা ওর ভিতরেই থাকবো। তা বললো হ্যাঁ ভালো থাকো। এবার আমাদের যে কলটা আছে ভিতরে, আমাদের একটা টাইম কল আমাদের নিজস্বভাবে নেওয়া আছে, যেটা দিয়ে মানে রাস্তার লোকই জল নেয়, বাজারের লোক জল নেয়। এবার যারা রয়েছে তারা স্নান করছে, খাচ্ছে, কাচ্ছে, সব কিছু এভরিথিং ওই কলের ওপরে। তো বললে জল কোথা দিয়ে নেবে? বললো ওই যে ওখানে কলটা আছে। তো আমার বাবা বললো দেখো ওটা তো আমাদের কল, কিন্তু তোমরা জল নাও, যেন কল খুলে রাখবে না, জল কাউকে তো আটকানো যায় না, যত লাগবে নাও, কিন্তু কল যেন খোলা না থাকে। কিন্তু ওরা অনেক দিন কল খুলে রাখতো, আমিও গিয়ে বলেছি। তারপর থেকে একদিন খুব মুখ করে বলার পর, মানে খুব কড়াভাবে একদিন বলি, তারপর থেকে বন্ধ করে রাখে। এবার সব থেকে বড় কথা, আমাদের আর মানে আমার আর প্রিন্সের একটা হ্যাবিট আছে, আমরা যেখানেই গেছি, ধরো দার্জিলিং চলে যাই, পুরী, দীঘা, যেখানেই যাই, কোনো জায়গায় যদি দেখি কল খোলা, আমার সেটা স্থানীয় জায়গা না, আমি কল বন্ধ করে দিই। প্রিন্সেরও হ্যাবিট এরকম, আমরা করে দিই। অনেক লোক রাস্তা দিয়ে দেখতে দেখতে চলে যায়, মানে কারোরই কোনো ঠেকা নেই। কিন্তু আমি জানি না আমাদের মধ্যে এমন কিছু একটা আছে, গিয়ে কলটা বন্ধ করে দিই। কারণ মনে করি আজকে যে জলটা এখানে পড়ে নষ্ট হচ্ছে, হয়তো আর একটা কোনো জায়গায় মানুষ জলের অভাবে মরে যাচ্ছে। যাই হোক, তা ওরা সেই কলটা ব্যবহার করে। এবার ওরা থাকে, অমাবস্যা গেল, পূর্ণিমা গেল, আবারও অমাবস্যা গিয়ে আবারও পূর্ণিমা আসছে, হচ্ছে। আমার মা, আমার বাবা, আমরা বা আমাদের এখানে লোকালিটি সবাই জানে, সবাই আমরা আলোচনা করি যে কি ব্যাপার, ওরা তো ভালোই আছে, তাহলে কি ভূতগুলো কি চলে গেছে, ভূতগুলো কি এখানে নেই? মানে আত্মা যেগুলো থাকে মানুষের চলতি কথায় ভূত ভূত ভূত। তা আমার বাবা বলল না না আছে, সব আছে।
যেই লোকগুলো আসে দিনে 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 না শুকিয়ে যায়, শুকাতে শুরু করে। মানে দুদিন তিন দিন পর থেকেই একটা চোখে লাগে, যখন এসেছিলো একরকম, এবার কাজের প্রেশারও সেটা হতে পারে। আমার মা একদিন জিজ্ঞেস করলো বিকেলবেলা যে ভিতরে আছো, ঠিকঠাক আছো তো? তারা বলল হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তারা আমাদেরকে কোনো কথা বলতো না, কারণ এই যে এখানটা হন্টেড আমরা জানি, আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে। এবার দেখো, যারা যাদের স্বার্থে কাজটা করাচ্ছে তারা কখনোই চাইবে না যে এটা সত্যি যারা চারজন লেবার রয়েছে ওরা শুনুক জানুক, তাহলে কেউ থাকবে না, চলে যাবে। তো তারা তাদের মতোই থাকে, কেউ কাউকে বলে না। কিন্তু অনেকেই ওদেরকে এখানে যে আমাদের আদিবাসীরা বসবাস করেন ওনারা কিন্তু অনেকেই বলে ওদেরকে পার্সোনালি, আমরা শুনি বা আমাদের পরে এসে তারা বলে, আদিবাসী যে ভাইরা থাকে দাদারা থাকে তারা বলে। ওদেরকে বললাম কি ব্যাপার রাতের বেলা ঘুমাতে পারো তো, ভিতরে ভূত আছে। তারা বলে ও থাক গে, আমরা কত জায়গায় কাজ করেছি, ও আমরা ভূতের ভয় টয় পাই না। ভালো কথা, না পাওয়াটাই শুয়েও। কিন্তু গত দুদিন আগে সবাই একদম বালিশ কাঁথা লেপ যা বাড়ি থেকে নিয়ে আসে, ব্যাগে ব্যাগে বাসন সব নিয়ে সকালবেলা পকর পার, ভোরবেলা চলে যায়। যখন যাচ্ছে তখন আমার বাবা দোকানে বসে, বাবা তখন বলছে তোমরা কোথায় যাচ্ছ? একজন বাবাকে বলে, সে একদম পুরনো, প্রথম থেকে ছিল, তার মাঝখানে অনেকে এসে গেছে, সে কিন্তু থেকে যায়। সে তখন বলে যে এখানে আর থাকবো না, কাজ করবো না। মুখ চোখ শুকনো সরু, মানে সেই কাঠের মতো হয়ে গেছে চেহারা। তো তখন আমার বাবা বলল কেন গো হঠাৎ চলে যাচ্ছ, সামনে দোল আছে বলে? বললো না না, এখানে যতই টাকা দিক আর কাজ করবো না, বলে সে রিক্সা ধরে বেরিয়ে যায়। তারপর দেখে আরও তিনজন, চারজন ছিল, একজন প্রথম যায়, তিনজন তারপরে সব বেরিয়ে যায়, পুরো তালা টালা মেরে ডবল বেরিয়ে যায়। ভালো কথা, চলে যায়। তখন আমার বাবা মা আদিবাসী যারা আছে বা আরও লোকালের লোক সবাই তখন বলছে যে এরকম চলে গেল, দেখলাম কি ব্যাপার। এবার কি ব্যাপার আমরা তো জানি না। এবার আমরা জানি, আমরা জানি না বলাটাও ভুল, আমরা জানি মানে এটা প্রকাশ্যে বলা যাবে না। আমরা বললাম কি জানি, কিছু হয়তো টাকা পয়সা নিয়ে প্রবলেম হয়েছে বা কিছু একটা ব্যাপার হবে, চলে গেছে। সন্ধেবেলা যে প্রথম থেকে ছিল, প্রথম যে সকালবেলা যায় বাবার সাথে দেখা করে, সে সন্ধেবেলা একজনের বাইকে করে এসে আমাদের দোকানের কাছে নামে। আমার বাবা তখন বলছে কি গো সকালবেলা তুমি চলে গেলে, এই বললে আর আসবো না, আবার এসছো, এটা সবাই বলবে। তখন বলছে যে হ্যাঁ আমি থাকবো না, লোক আসবে নতুন। মালিক বললো, মানে যার আন্ডারে কাজ করছিল, মালিক বলল যে নতুন লোক আসবে, তাদেরকে একটু বুঝিয়ে দিয়ে যাও, নাহলে তারা ঠিক বুঝতে পারবে না কোথায় কি। আর এই ফ্যাক্টরির ভিতরেই ওরা কিন্তু পটি টটি সব করে, আলাদা ডবল ফ্যাক্টরি তো ভিতরে একটা আছে, আমার ভিডিও অনেক আগে দেওয়া আছে, পুরো ভিতরের ফ্যাক্টরিটার ভিডিও। যাই হোক, তারপর খুব ভালো কথা, সেই লোকটা আসে। এবার যে বাইকে করে নিয়ে আসে সে তাকে আমাদের দোকানের কাছে ছেড়ে দিয়ে চলে যায়। ওই লোকটা ওখানেই দাঁড়িয়ে থাকে। আমার বাবা যতক্ষণ দোকান খোলা রাখে ও চেয়ারে বসে থাকে, ওখানে ঘোরাঘুরি ঘোরাঘুরি করে, কিন্তু ওখানেই থাকে। আমার বাবা বারবার করে বলছে যে তোমাকে ডেকে খুব টায়ার্ড মনে হচ্ছে, তুমি ভিতরে চলে যাও, ওরা যখন আসবে এখানেই তো আসবে, আমি পাঠিয়ে দেবো, ভিতরে গিয়ে শুয়ে থাকো, রেস্ট করো, যাও। ও এত দূর থেকে এসছে গাড়ি জার্নি করে, দেন ও ওখানেই ঘোরাঘুরি করছে। আমার বাবাকে বলে, কালকের কথা বলছি, আমার বাবাকে গতকাল বলছে না সবাই আসুক তাহলেই ভেতরে যাব, এর আগে যাব না, সবাই আগে আসুক। তা আমার বাবা বলছে কেন তুমি মশার কামড় খাচ্ছ, আর বাইরে কেন মশা জানো গরমে? বলছে তুমি মশার কামড় খাচ্ছ, তুমি চলে যাও, ধূপ টুপ ধরিয়ে তারপর রান্না টান্না করবে তো। বলছে না না আমি এখন যাব না। মানে ওর চোখে মুখে একটা আতঙ্ক, ভয় কাজ করছে, যেটা পরিষ্কার সবাই বুঝতে পারছে। এইবার প্রথম দিন ওদেরকে যে আদিবাসী লোকটা বলেছিল যে এর ভিতরে ভূত আছে, তখন আমার বাবা বকেছিল, হ্যাঁ কি ফালতু কথা বলছিস, ওরা কাজে এসে ভূত আছে, তুই দেখেছিস ভূত? বাবা ওকে চাপিয়ে দেয়, কি দরকার মানুষকে ভয় দেখিয়ে, কিন্তু ভয়টা এটা বাস্তব, তবুও বাবা বলতে চায়নি বা বলতে দিতে চায়নি। যাই হোক, তখন ওই লোকটা বলে যে হ্যাঁ এর ভিতরে ভূত আছে, ওরা ভূত দেখেছে। বলে রাতের বেলা আমরা যখন শুয়ে থাকি ওরা ভিতরে মোটা পলিথিন দিয়ে একটা ঘর বানিয়েছে, কালো পলিথিন দিয়ে। ভিতরে তো আমি ফটো তুলতে পারবো না, কারণ ওরা থাকে লোকজন, আমি বাইরেটা তোমাদের দেখাবো। ওরা ভিতরে পলিথিন দিয়ে একটা মানে ঘর মতো করেছে, ঘরের ভিতর ঘর। বলে রাতের বেলা ওরা প্রথম থেকে একটা কথা মা বাবা জিজ্ঞেস করতো যে কি গো তোমরা রাতের বেলা ভয় টয় পাও না তো? ওরা বলে তাহলে নাকি ভাম বিড়াল দৌড়ে বেড়ায় রাতে, তোমরা বিশ্বাস করবে না, একশো বছরের ওপরে সেই টিন, টিনে কি থাকে গো, ঝড় বৃষ্টি তুফান এত কিছু হয়, টিন না কোনো জায়গায় তুমি তো হেঁটে চলে চলে বেড়াতে পারবে না, পচে গেছে, আর মানে গর্ত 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 চারিদিকে, একটা বিড়াল উঠলেও নিচে ভেঙে পড়ে যাবে, সেখানে নাকি ভাম বিড়াল উপরে দৌড়াদৌড়ি করে।
একজন রাতের বেলা বাথরুম করতে ওঠে, ওর ভিতরেই অনেক বড় ফ্যাক্টরি তো, ওর ভিতরে এক সাইডে গাছপালা রয়েছে, ওখানে বাথরুম করছিল। গাছের গোড়া আমি তোমাদের ভিডিওতে আগেও দেখিয়েছিলাম, দেয়াল বেয়ে গাছের শেকড় নেমেছে। বলে ওইখানে একটা সাদা মহিলাকে দেখে দেয়াল বেয়ে বেয়ে নামছে, ওপর থেকে নামছে, ওপরে গাছ, মানে টিন ভেঙে ওপরে গাছ বেরিয়ে গেছে, বুঝতে পারছো? ওখানে অর্ধেক টিন নেই, ওখানে গাছের যে শেকড় সেইটা দেয়ালের সাথে পুরো লেগে রয়েছে। আর ওইখানে গিয়ে ওই ছেলেটা রাতে বাথরুম করছিল, ওদের যে মানে পলিথিনের ঘর সেটা এই পাশে, আর আমি যেটা বলছি এই পাশে, ওখানে গিয়ে বাথরুম করছিল। বলে ঘুম চোখে দেখে বলে ওরা বিশ্বাস করেনি। ঘুম চোখে দেখে একটা মেয়ে, মানে যেরকম ওড়না টাইপের হয় না এরকমই, বলছে হাতগুলো সরু সরু লম্বা লম্বা হাত, সরু সরু, বলে এরকম এরকম করে বেয়ে বেয়ে নাকি উপরে উঠে যায়, মানে ওই গাছের গোড়ার যে শেকড়টা দেয়ালের সাথে, সেই শেকড় বেয়ে বেয়ে দেয়াল বেয়ে বেয়ে উপরে উঠে যায়। এটা দেখে দেখে খুব ভয় পায়। ওর জ্বর ছিল, তারপরে ঝাড়িয়ে ঠাড়িয়ে এনেছে, তারপর যাই হোক ও ছিল, ও কিন্তু কিছু দিন মানে ধরো পনেরো কুড়ি দিন আগে আমার সামনে আমি ছোটু সোনু রগিকে নিয়ে আসছি, তখন দেখলাম লোকটা সন্ধ্যাবেলা বেরিয়ে গেল, সব নিয়ে চলে গেল, থাকেনি। বলে রাতের বেলা খুব হাওয়া চলে, খুব হাওয়া চলে, ও হাওয়া চলে, বলে পলিথিন মানে উড়ে যাওয়ার প্রায় অবস্থা, মানে মনে হচ্ছে ঝড় উঠেছে, ওদের নিজের মুখের কথা। রাতের বেলা এত হাওয়া চলে, এত হাওয়া, আর ওরা এসছে প্রখর ঠান্ডায়, তখন পুরো ঠান্ডার সিজন, দু মাস আগে, তো ঠান্ডাকাল আর রাতের বেলা এত হাওয়া চলে। কিন্তু এই যে অভিজ্ঞতা, এর আগেও যারা যারা রাস্তার কাজ করতে এসেছিলো আজ থেকে তিন বছর আগে, তারাও এক জিনিসই ফেস করেছে। বলে এত হাওয়া দেয়, ওদের যে তাঁবু করেছিল কাঠের তাঁবু পর্যন্ত ভেঙে পড়ে যায়, চার দেয়ালের মধ্যে চারটে দেয়াল দিয়ে গাঁথা, সেখানে উপরে হয়তো ভাঙাচোরা, কিন্তু তবুও তো ছাউনি আছে। এত হাওয়া ঢোকে কোথা দিয়ে, কোথা দিয়ে ঢোকে? তারপর বলে যে ভয় পেয়েছে কিসে, রাতের বেলা ওরকম ওই মোটা পলিথিনের মধ্যে কেউ হাত দিয়ে ফাট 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 করে কন্টিনিউ মারছে, ঘুম ভেঙে যায়, কি ব্যাপার? আর এমন দিক থেকে তাকিয়ে দেখে যে পলিথিনটা হাত দিয়ে মারলে যেরকম আঙুলের ছাপ বোঝা যায়, ওই রকম কিছু একটা বুঝতে পারে। সবাই প্রচণ্ড ভয় পায়, প্রচণ্ড। যখন উঠে সবাই বসে আছে তখন ওরা ভিতরে যে ফ্যাক্টরিটা, মানে আমি কি বলবো তোমাদের, মানে দিনের বেলা আলো পড়ে না। এর আগেও আমি তোমাদের বলেছি, ওরা সারাক্ষণ লাইট জ্বালিয়ে রেখে দেয়, জোরে জোরে গান চালায়, জোরে জোরে গান চালিয়ে রেখে দেয় ভয়তে। বলছে ওই দিক থেকে রাতের বেলা ভিতরের যে ফ্যাক্টরিটা, যেখানে ওরা পটি টটি করে, বলছে কেউ হেঁটে হেঁটে আসছে, একটা হালকা একটা যেরকম লম্বা ধরনের একটা, কারোর যদি দেয়ালে ছাওয়া পড়ে, ছাওয়াটা যেরকম হবে ঠিক ওরকম একটা ছায়া আসছে হেঁটে হেঁটে। এই দৃশ্য দেখার পর ওরা মনস্থির করে থাকবো না। আর তার মধ্যেও ওই আদিবাসী যে দাদা ছিল, যে কালকে কথা বলেছে, ওদেরকে বলেছে যে এর ভিতরে কি আছে আমরা জানি না। এর আগেও তিন বছর আগেও এই কথা আমি তোমাদের ঘটনায় বলেছি, এরাও তাই বলল যে ওরা যার আন্ডারে কাজ করছে, যে মালিকের, সেই মালিক নাকি রাতের বেলা আড়াইটে তিনটের সময় এসে ডাকে, ওদের নাম করে রাত্রেবেলা ডাকে, যিনি একজন পুলিশ অফিসার, বড় উচ্চ পদে, যার এত সময় নেই হাতে, সে তাদেরকে এসে রাত্রে মধ্যরাতে ডাকে। যখন সকালবেলা বলে যে মালিক আপনি কালকে রাতে এসে ডাকছিলেন, প্রায় এরকম হয়েছে, প্রায় দিন, একদিন দুদিন তিন দিন না, মালিক একই কথা বলে, এই আমি রাতে কেন আসবো, এত রাতে কিছু বলার থাকলে ফোন করে বলবো, তাহলে রাতে এসে কে ডাকে, গেটের ওখান দিয়ে কে ডাকে? আমি গেটও তোমাদের দেখাবো, দেখো ভিডিওটা দেখো, গেটটা দেখো। আর এই হচ্ছে যেই ফ্যাক্টরির কথা বলছি, বহু পুরনো, একশো বছরের ওপরে এই ফ্যাক্টরির বয়স। দেখো এখন টিন টিন লাগিয়েছে, এর আগেও ভিডিওতে আছে, একদম জীর্ণ জরা ভাঙা, আগের ভিডিও দেখে নিতে পারো, চাইলে আমি খুঁজে লিঙ্কও দিয়ে দেবো আগের ভিডিওর, যখন এই টিন গেট এসব লাগানোই ছিল না, এখন তো ওরা লাগিয়েছে ভয়তে। দেখো
দর্শক বন্ধুরা, এই হচ্ছে সেই গাছতলা, এই হচ্ছে আমাদের এখানে এই রাস্তা। এই যে লাইটের আলো দেখতে পাচ্ছ, এই লাইটের আলো আমার জন্যই এখানে আনানো, পুরো অন্ধকার হয়ে পড়ে থাকতো। এই যে পুরনো ঘরটা কত যে বছরের কেউ আনুমানিক বলতে পারে না, সবাই একটা ধারণা করে। এখানে কিন্তু কোনোটাই সিমেন্ট দিয়ে গাঁথা না, সবই চুন সুরকির গাঁথা। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর পুরনো একটা বানানো কারখানা দেখতে পাচ্ছ। এই যে টিনের গেট নতুন করে লাগানো হয়েছে। এর আগেও আমি তোমাদের অনেক ঘটনা দিয়েছি, সামনে দিয়ে ভিতরে অনেক ভিডিও করার চেষ্টা করেছি, এর ভিতরে ঢুকেও ভিডিও করা আছে, তোমরা চাইলে কমেন্টে জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো চলো কন্টিনিউ করি এবার ঘটনায়।
এই হচ্ছে আমাদের ভেতরের আপডেট দিলাম। তোমরা অনেকেই বলো না আমাদের এই ভেতরে প্রত্যেক দিন প্রত্যেকটা সময় সন্ধ্যার পর একটার পর একটা জিনিস ঘটতেই থাকে, ঘটতেই থাকে। আমি চুল ছেড়ে বাইরে বেরোচ্ছি, আসছি, ভয় তো ওদের পাই না, কারণ ওরা আমাকে ডিস্টার্ব করে, ওরা আমাকে ডিস্টার্ব করে। আমি হেঁটে হেঁটে যখন আসি একা কোনো সময় বাইরে যেতে হয়, কোনো কাজ থাকে, ধরো আসছি, আমি খুব ভালো করে বুঝতে পারি আমার পেছনেও আর একজন আসছে। হ্যাঁ, পেছনে আমি বুঝতে পারি, কিন্তু আমি বন্ধুর মতো কথা বলি যে আবার শুরু হলো বল, হ্যাঁ ভীমরতি ধরেছে না, আমার পেছনে লাগা যাবে না তোদের, কেন এরকম করিস আমার সাথে, হ্যাঁ ভালো লাগে বল আমাকে জ্বালাতে। একদিন তারা বাইরে একটা মন্দির করব, এখানে এখানে একটা মন্দির করব, ওইদিকে গাছ আছে আমাদের, গাছ একটু আগে তোমরা দেখলে, আমি বলি যে ওই গাছতলায় একটা মন্দির করব, আমি ওদের সাথে এরকম কথা বলি। একটা কথাই হচ্ছে সেটা, ভূত যে সে একটা সময় মানুষ ছিল, ভয় পাবে না, ভয় পাবে না, ভয় না পেলে তোমাকে কিচ্ছু করবে না। ওদেরও ভয় থাকে, ওরাও ভয় পায়, যদি বন্দি করে, যদি এখান থেকে উদ্ধার করে তাড়িয়ে দেয়, যদি মুক্তি দিয়ে দেয়। অনেক আত্মা আছে যারা মুক্তি চায় না, মানুষ জীবনে এত ভোগ করেছে সেটা মৃত্যুর পর ভুলতে পারে না। তারা ভাবে আমরা আত্মা হয়ে থেকে যাই, আমরা আত্মা হয়ে থেকে যাই, আমরা আর মানুষ জন্ম নেব না। মানুষ হবে কি না হবে সেটা পরের কথা, তারা মুক্তি লাভ করতেই চায় না, করতেই চায় না। আমি এরকম অনেক জিনিসের অনুভূতি পাই, আমাকে বলে। যাই হোক, ঘটনাটা কেমন লাগলো, এটা আমাদের এখানে একদম বাস্তব ঘটনা, এ তো কিছু বলারই নেই। আর প্রথমে যে ফুটেজটা দেখলে, এটা আসাম থেকে আমাদের এক মিষ্টি বোন, যে আগেও আমাদের ঘটনা পাঠিয়েছিল, ভূতের একটা বাড়ি যেখানে তার মেসোমশাই মাসি থাকতো, তোমাদের দিয়েছিলাম আসামের একটি ঘটনা। সেই বোন এতটা সাহস নিয়ে এই ভুতুড়ে একটা ফ্ল্যাটের ভিতর যায়, কত বড় ফ্ল্যাটটা, যেখানে অ্যাংলোরা এসে থাকে, যেখানে নানা রকম মানুষ, এমনকি প্রচুর কলকাতার ছেলেরা লোকরা ওখানে কাজ করে। বোন আমাকে বলেছে। আমি সব ঘটনা বলবো না, ঘটনাটা অনেক বড় হয়ে যাবে। একটা ঘটনা বলি। রাতের বেলা ওখানে তিনজন ডিউটি দেয়, সিকিউরিটি গার্ডের তিনজন ডিউটি দেয়। তিনজন ডিউটি দিতে সবাই বসে বসে গল্প করছে, সবাই বসে বসে যার যার মতো গল্প করছে।
একটা তিনজনের মধ্যে একজন, একটা ছেলে, সে কথা বলতে বলতে একটু এগিয়ে যায়। যাওয়ার পর অনেকক্ষণ পর তাকে দুজন দেখছে আর নেই, কোথায় গেল? খোঁজ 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 খোঁজ, কোথায় গেল? যখন খুঁজতে খুঁজতে উপরে যায় তখন দেখে ছেলেটি একদম উপরে, ওইটুকুনি সময়ের মধ্যে এত উপরে ওঠাটা পসিবলই না। তখন লিফটও হয়নি। ছেলেটা উপরে উঠে একটা ঘরের মধ্যে ঢুকে একদম কুনোর মধ্যে, মানে যে হাঁটু থাকে হাঁটুর মধ্যে মাথা ঠেকিয়ে গুজি মেরে এক কোণে অন্ধকারে বসে আছে। তারা যখন বলে, এই তুই এখানে কখন আসলি রে, কি করে এলি এত তাড়াতাড়ি, এই তো তুই কথা বলতে বলতে এলি, কি করে এলি? ছেলেটার ছেলেটার মধ্যেই নেই, কিছুই জানে না। ছেলেটা বলছে আমি তো জানি না আমি কি করে আসলাম। অ্যাকচুয়ালি ওখানে এমন আত্মা আছে, এর আগেও অনেক অঘটন ঘটেছে, এমন আত্মা আছে সে না তোমাকে ভুলিয়ে নিয়ে, তোমার কিছু মনে থাকবে না, তোমাকে ভুলিয়ে নিয়ে উপরে নিয়ে যাবে, অত উপর থেকে তোমাকে ফেলে দেবে। ওই ছেলেটাকেও যদি ওই দুজন সিকিউরিটি গার্ড না খুঁজতো, না ওর পেছনে ছুটে যেত, তাহলে পারে ওই ভাইটাকেও কিন্তু উপর দিয়ে ফেলে মেরে ফেলতো। করোনার সময় ঘটে যাওয়া ঘটনা আছে, সেটা আমি কালকে নিয়ে আসবো। আজকে সত্যি কথা বলতে আমি ঘটনা হয়তো দিতে পারতাম না, কারণ কাজের প্রচণ্ড প্রেশার, সামনে পূর্ণিমা, বুঝতে পারছো, প্রচুর প্রেশার। প্রত্যেকটা জিনিস তোমরা পেয়ে গেছো, যারা যারা নিয়েছো আমাকে বলেছো। দিল্লিতেও এক দিদিভাই নিয়েছেন, ওনার কাছেও চলে গেছে, আমাদের ষোলো তারিখ বলেছিল, বাট আজকেই চলে গেছে। শুধু আন্দামানেই যাওয়া বাকি আছে। আমার মায়ের আশীর্বাদ, আন্দামানের এক বোন আগেও নিয়েছে, দেন আবারও বুক করেছেন, সেটাও আমি দিয়ে দিয়েছি, শিপিং হয়ে গেছে, অর্ধেক চলেও গেছে, দেখালো অর্ধেক চলেও গেছে। চেন্নাই মনে হয় কালকে দেখালো চলে গেছে, আশা করি আগামীকাল বোন পেয়ে যাবে। দিল্লি, মহারাষ্ট্র, চেন্নাই, আন্দামান, শিলচর সব জায়গায় আমার জিনিস মায়ের যাচ্ছে, সাথে মাও, কারণ আমি মায়ের একটা করে বড় মায়ের ফটোও পাঠাই। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। আজকে আসছি, আজকে যেতে যেতে সবাইকে বলবো ঘটনাগুলো শেয়ার করতে থাকো, তোমাদের সাথে ঘটে যাওয়া ঘটনা আমাকে শেয়ার করো, অনেকেই করছো। তাড়াতাড়ি যারা যারা ঘটনা শেয়ার করবে তাদের ঘটনা আমি তাড়াতাড়ি বলবো। আর আগামী সপ্তাহে আমি বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, সবটা ভিডিওয়ে পাবে, সবটা, শুধু সাথে থাকো। আজকের মতো tata, good night, love you all. না কোনো কোশ্চেন রাখলাম আজকে, আর না কোনো রকম আজকে তোমাদের কমেন্ট পড়লাম, কারণ প্রত্যেক দিন পড়ি। আজকে থাক, আমি একসঙ্গে দুটো কমেন্ট নয় আগামীকাল পড়ে দেবো, কারণ শরীরটা পারমিট করছে না, সকাল থেকে প্রচুর খাটনি হচ্ছে।
আর আমার কিছু কিছু খুব কাছের খুব কাছের মানুষ যারা আছে আমার ইউটিউব পরিবারে, তারা জানে যে আমি কতটা পরিশ্রম করি আমার এই ইউটিউব চ্যানেলের ওপরে। আর সাথে এখন তোমাদের কাজ, সবার কাজ খুব নিষ্ঠাভাবে করতে হয়, ভক্তি করে মাকে আহুতি করতে হয়, মাকে আহ্বান করতে হয়। কারণ আমি মনে করি তোমরা যারা যেই প্রবলেমের জন্য আমার কাছে আসছো, আমি তাদেরকে মায়ের পুরো জিনিসটা দিয়ে যেন তারা উদ্ধার পায়। খুব নিষ্ঠাভাবে কাজ করি, আর এসব কাজ করতে আমার শরীরের উপর খুব কষ্ট হয়। যাই হোক, অনেকগুলো কথা বললাম, চলো টাটা।